আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রথম ভিডিও করছিলাম কুমিল্লাতে চারা পাঠানোর, কুমিল্লার তে। তো এই প্রথম ভিডিও দেখার পরে এই ভাইটা আমার কাছ থেকে অনেকগুলো চারার অর্ডার নিছে এবং এই যে ভাইয়ের চারাগুলো সব প্রসেসিং হয়ে গেছে। ভাইয়ের নাম জামাল হোসেন। তো জামাল হোসেন ভাইয়ের ভাইয়ের হচ্ছে বাসাটা হচ্ছে কুমিল্লার কথা একটু দেখি, আহ বড়ুয়া না যে কি যেন। তো আমরা কুমিল্লাতে দিচ্ছি, এর আগে আমরা কুমিল্লাতে চারা পাঠাইছি এবং এই যে মানুষের অনলাইনের প্রতি বিশ্বাস ফিরে এসেছে, এটা আসলেই মানে খুবই আমার ভালো লাগতেছে। আপনাদেরকে আমি বলি কুমিল্লা আমরা কোথায় চারাটা দিচ্ছি। আহ কুমিল্লার হচ্ছে বড়ুয়া, বড়ুয়া থানায় যাচ্ছে। আমাদের কুমিল্লার বড়ুয়া থানাতে আহ জামাল হোসেন ভাইয়ের কাছে যাচ্ছে আমাদের স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের এই যে নেপালি জাতের সাগর কলার চারা। এভাবেই আমাদের আজকে কুমিল্লা যাচ্ছে, কালকে বরিশাল, পরের দিন বরগুনা, তারপরে চাঁদপুর, সব জায়গায় আমাদের স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মে চারা যাবে। এই বাদল ফোন রাখ। তো চারাগুলো আমরা কিভাবে উঠাচ্ছি আপনাদেরকে একটু দেখাই। ভাই এই পাশে থেকে নেন তো, ভাইকে এই মাথার দিকে ধরেন আপনি, তুই ধর, মাথার দিকে ধর। তো আমরা এই যে চারাগুলো প্রসেস করা হয়েছে, এখন আমরা দেখিস বাইকে লাগবে, ভ্যান গাড়িতে চারাগুলো উঠাচ্ছি। ইয়ে করেন, সামনের দিকে দেন, কিভাবে দেবেন? হ্যাঁ, তো আমরা এগুলো কাজ ভাই খুব কষ্টের কাজ। খালি খালি সবাই মনে করেন ভাই যে লাখ লাখ টাকা ইনকাম করি, তো লাখ লাখ টাকা ইনকামের পিছনে ভাই লাখ লাখ পরিশ্রম আছে। আমি আশা করি এই ভিডিওটা দেখার পরে আবার আরেক ভাই অর্ডার করবে, তাহলে আমার আমাদের এত কষ্টের মাঝে এই ভিডিওটা করা সার্থক হবে। এটা কোথায় দিবেন? এখানেই দেন।
না হয়ে গেছে।
এটা গেছে নাকি?
না।
এটা নেন, একবারে উপরে, সামনে যান, দেখেন লোহা আছে। হ্যাঁ উঠায় যান ভাই, হাতের উপরে উঠান ভাই, লেবার।
আহ ভাই এখন দুপুর তিনটা বাজে ভাই, এখনো খাওয়া দাওয়া করি নাই। আমার পঙ্খিরাজের অবস্থাও খারাপ, কাদা দিয়ে মাখে গেছে। সকালে বৃষ্টি হয়েছে, তো তার মধ্যে কাজ করলাম বাদল, ওটা বাদে ফেল। তো ধন্যবাদ সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।